Hello friends, welcome to Mahatmaji Technical Bengali. প্রায় ডিসেম্বর শেষ হতে চলেছে, সামনেই 2026 পড়ে যাচ্ছে। এখনও যারা ইউটিউব শুরু করতে চাইছো তারা এখনও খুব বেশি দেরি করোনি, ইউটিউব এখনই শুরু করতে পারো 2026। যারা ভাবছো যে আজকে ভিডিও করলে ইউটিউবে প্রচুর কম্পিটিশন আছে, দেখো তুমি যে কম্পিটিশন ভাবছো সেটা ভাবারই বিষয় কম্পিটিশন, কিন্তু তুমি যে কম্পিটিশনের কথা ভাবছো, কম্পিটিশন প্রত্যেকটা মার্কেটের মধ্যেই আছে, আমরা জানি প্রত্যেকটা জিনিসের মধ্যেই আছে, সব কিছুর মধ্যেই কম্পিটিশন আছে। আজকে ডেটে কম্পিটিশন থাকবে, কিন্তু সেখান থেকে আমাকে পার হতে হবে। পার হওয়ার জন্য আমাকে ইউটিউব চ্যানেলকে আগে তৈরি করতে হবে। যারা ভাবছো যে ইউটিউব চ্যানেল খুলবো খুলবো কিন্তু এখনো খুলতে পারছো না, কোন বিষয়ে ভিডিও করবে সেটাও এখনো পর্যন্ত খুঁজে পারছো না। দেখো কোন বিষয়ের উপরে ভিডিও করবে সেটা হচ্ছে তোমার পুরোপুরি ট্যালেন্টের উপর। তোমার কি ট্যালেন্ট আছে, তুমি কোন বিষয়ের উপর সব থেকে বেশি পারো, যে বিষয়টা তুমি সব থেকে ভালো পারো সেই বিষয়টার উপর তুমি ভিডিও তৈরি করতে পারো ইউটিউব চ্যানেলে। দর্শক প্রচুর লেভেলে আছে, কে তোমাকে পছন্দ করবে সেটা কিন্তু তুমি জানো। তাহলে কি তোমাকে চ্যানেল ওপেন করতে হবে, চ্যানেল ওপেন করার পর তোমাকে ভিডিও আপলোড করতে হবে। এইটুকুনি কাজ, এর থেকে বেশি আর কোনো কাজ নেই। কম্পিটিশনের জায়গায় কম্পিটিশন থাক। তুমি এটাও ভাবছো যে আজকে ডেটে আমার কাছে ভালো কোয়ালিটির ভিডিও ক্যামেরা, এগুলো কোনো কিছু দরকার পড়ে, শুধু একটি মাত্র দরকার পড়ে, সেটা হচ্ছে তোমার কন্টেন্ট। তুমি যে কন্টেন্টটা দিচ্ছ ইউটিউবের মধ্যে, কতগুলো ভিউয়ার্স বা দর্শকরা তোমাকে পছন্দ করছে, তোমার কন্টেন্টের মধ্যে কি আছে সেটাকে দেখে ভিউয়ার। এই হচ্ছে বিষয়। তাহলে যারা এখনো ভাবছো যে ইউটিউব শুরু করবো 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 ভাবছো, তারা এখনই আজ থেকে শুরু করো। একটি ইউটিউব চ্যানেল ওপেন করে দাও। তুমি যেটা ভালোবাসো, যেটা করতে ভালোবাসো, সেটাই তুমি দর্শকদেরকে দেখাও, দেখবে ইউটিউব চ্যানেল তোমার খুব। আজকে আমি ভাবতে ভাবতে এই ভিডিওটা শুট করলাম, দেখি কতজন আমার এই ভিডিওটিকে ভালোবাসে। আমি এই YouTube related tips and tricks এই ইউটিউব চ্যানেলের মধ্যে দেব। আমি অনেকদিন আগে থেকেই ভাবছি, কিন্তু এখনো পর্যন্ত করে উঠতে পারছি না। ভাবতে ভাবতে আজকে এই ভিডিওটি আপলোড করলাম। নেক্সট যে ভিডিও আপলোড করবো YouTube related tips and tips, ইউটিউবকে কী করে গ্রো করবো সেই বিষয় নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে। আজকে তোমরা সাপোর্ট করবে, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো। এটাই হলো নেক্সট টার্গেট আমার।
সবাই মিলে একসাথে এগোবো। তাহলে ঝটপট দেরি না করে আজই ইউটিউব লগ ইন করে চ্যানেলটি ওপেন করে দাও। কোন বিষয়ের উপর ভিডিও করবেন সেই সব সমস্ত কিছু আলোচনা করব ইউটিউব চ্যানেলের মধ্যে। তো আশা করি ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।